নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো। কুম্ভ মেলা থেকে ফেরার পথে বাস দুর্ঘটনায় আহত হলেন পুরুলিয়ার দুই পুণ্যার্থী। ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোর 3টে নাগাদ উত্তরপ্রদেশের বারাণসীর জৌনপুর হাইওয়েতে বাবাতপুর এয়ারপোর্টের কাছে। জানা গিয়েছে, পুরুলিয়ার আরসার ফস্কো গ্রাম থেকে একটি বাসে 48 জন পুণ্যার্থী কুম্ভ মেলায় গিয়েছিলেন। ফেরার পথে জৌনপুর হাইওয়েতে একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি ধাক্কা হয় বাসটির। দুই পুণ্যার্থীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বাদাগাঁও বানসি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। তাদের নাম মলিন্দ মাঝি ও রম্ভাবতী মাঝি। দুর্ঘটনায় বাসটির অবস্থা বেহাল হয়ে পড়ায় অন্য বাসে পুণ্যার্থীদের ফিরিয়ে আনার ব্যবস্থা করছে জেলা প্রশাসন বলে জানা গিয়েছে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।